আসসালামু আলাইকুম। আমরা rp car centre থেকে আজকে একটা রাজকীয় গাড়ি নিয়ে আসছি। তো আপনারা সবাই জানেন rp car centre এটা ঢাকার ভিতরে second hand গাড়ির ক্ষেত্রে ভালো মানের, উন্নত মানের একটা শোরুম, এটা একটা ব্র্যান্ড। তো আমরা প্রত্যেকটা গাড়ি কেনার ক্ষেত্রে অ্যানালাইজ করে আমরা নেই। আর আপনারা যারা পারচেস করবেন একবারে নিঃসন্দেহভাবে করতে পারবেন ইনশাল্লাহ। rp car centre একটা হচ্ছে বিশ্বস্ত মানের একটা শোরুম। তো আশা করি সবাই ভিজিট করবেন, এক নজর আইসা দেখে যাবেন আমাদের কালেকশনগুলো। তো দাঁত রইল এক কাপ চায়ের। তো আজকে অনেক সুন্দর একটা গাড়ি, মানে honda Vezel, available তেলের গাড়িগুলো খুব কম পাওয়া যায়। এটা কিন্তু আপনার পনেরোশো সিসির ভিতরে দুই হাজার পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, সবার জনপ্রিয় একটা কালার, অসাধারণ কালার, এটা হচ্ছে রেড ওয়াইন কালার। তো আজকে এই গাড়িটা আমরা শর্ট ভিডিও একবারে শর্টকাটে দেখাবো। এটা কালারটা কিন্তু অরিজিনাল আছে বাংলাদেশে এ টু জেড। সামনে হেডলাইটটা অরিজিনাল, গ্রিল, বাম্পার যা আছে এজ is original অবস্থায় আছে। চারটা একটা টায়ারের সাপোর্ট পাবেন আল্লাহর রহমতে, মোটামুটি এক বছর ইউজ করতে পারবে। যেই কন্ডিশন আছে কোনো কাজ কাম নাই। ভিতরের কন্ডিশনটা অনেক ভালো, টিপটনিক গিয়ার, আপনার আর এস প্যাকেজের গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর, চার দরজার সাথে সাউন্ড সিস্টেম, ফুল লোডের একটা গাড়ি। এটা কিন্তু আপনার যেই কন্ডিশন আছে আল্লাহর রহমতে নেওয়ার পরে কোনো কাজ কাম করতে হবে না। তেলের গাড়ি, নন হাইব্রিড, অনেক সুন্দর। পিছনে glass original, headlight original, backlight original আছে গাড়ির সাথে স্টক। তারপরে সিরিয়াল নাম্বারটা অনেক সুন্দর, পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, জিরো মাইলেজে আসছে। পিছনে হিউজ পরিমাণ জায়গা, স্পেস, জ্যাকুলেস লিভার, এগুলো সব আছে। অনেক সুন্দর একটা গাড়ি, কোনো জায়গায় কোনো দাগ নাই, কোনো স্ক্র্যাচ নাই, একটা পাওদানি স্টক, অনেক সুন্দর গাড়ি, এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি। ভিতরে কন্ডিশন অনেক ভালো, গাড়িটা খুব কম ইউজ হয়েছে, একদম কম ইউজ হয়েছে, এ ওয়ান কন্ডিশন। আবার আমাদের একটু এই যে সামনে যে গ্লাসটা আছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। আমরা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিতেছি, সরাসরি ফিজিক্যালি আসলে বুঝতে পারবেন দেখলে যে ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন কিরকম আছে। আমরা যে কন্ডিশন আছে আল্লাহর রহমতে এই কন্ডিশন অবস্থা অনেক ভালো। আপনি এই যে দেখেন হিট প্রুফটা, এটা কিন্তু অরিজিনাল হিট প্রুফ, আমরা চাইলে চেঞ্জ করতে পারতাম এক হাজার টাকার বিনিময়ে, কিন্তু যেটা অ্যাজ is is original আছে এটা আমরা অরিজিনালই রাখছি। তবে গাড়ি ইঞ্জিন কন্ডিশন, গাড়ি ব্রেক বুস্টার, মানে এটা তো ব্রেক বুস্টার হয় না, non hybrid gear box, engine, আপনি সব কিছু চেক করে নিতে পারবেন আল্লাহর রহমতে। অ্যাজ is is যা আছে অরিজিনাল অবস্থা, আমরা জাস্ট আনার পরে ওয়াশ পলিশ করছি, আর কোনো কিছু করা হয় নাই। যে কন্ডিশন আছে আল্লাহর রহমতে অনেক ভালো আছে। তো আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার। এটা মেন রাস্তার সাথেই, মেট্রো রেলের চারশো চোদ্দো নম্বর পিলারের সাথে। আর আমরা গাড়ি আস্কিন প্রাইসটা রাখছি অনলি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিশ লাখ টাকা। এটা আপনারা আসে বিশ লক্ষ পঞ্চাশ হাজার থেকে অল্প কিছু টাকা অনার করা হবে, বিশ লাখ টাকা মোটামুটি ফিক্সড প্রাইস। তারপরে আসেন, কিছু একটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।